Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো তালের পাকন পিঠা বা তালের নকশি পিঠা, যেটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু হয় বেশ মজাদার। তাল দিয়ে আমরা অনেক ধরনের পিঠা তৈরি করি, তবে আমার মনে হয় তালের পিঠার মধ্যে এটা হলো সবচেয়ে সেরা পিঠা। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কিভাবে তৈরি করছি। পিঠা তৈরির জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ চালের গুঁড়া, মানে 500 গ্রাম আমি চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়ার পরিবর্তে এখানে আটা কিংবা ময়দাটাও কিন্তু ব্যবহার করা যাবে। চুলার আঁচ মাঝারি রেখে এই চালের গুঁড়াটা ভেজে নিচ্ছি। চালের গুঁড়াটা ভাজার সময় কোনোভাবে চুলার আঁচটা বাড়ানো যাবে না। চুলার আঁচটা মিডিয়ামে রেখে চালের গুঁড়াটা আমাদের খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন চালের গুঁড়াটা দেখবেন একবারে ঝরঝরে হয়ে গিয়েছে, তখন বুঝবেন চালের গুঁড়াটা ভাজা হয়ে গিয়েছে। দেখুন আমার চালের গুঁড়াটা একদম ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। ভাজা চালের গুঁড়াটা আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। পিঠা তৈরি করার জন্য আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য চুলায় একটা প্যানে আমি 1.5 কাপ পরিমাণ তালের রস নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, তালের রসটা কিন্তু আমি আগে জাল দিয়েছি একবার, এখন শুধু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, তালের রসটা কিন্তু ফুটে উঠেছে। তালের রসটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে তার মধ্যে এখন আমি দিয়ে দিব সেই ভেজে রাখা চালের গুঁড়া। চালের গুঁড়াটা দেওয়ার সাথে সাথে খুব ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। বন্ধুরা, এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আমাদের কমিয়ে তারপরে এই ডোটা তৈরি করতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে আমি এই ডোটা তৈরি করতে 2 কাপ পরিমাণ চালের গুঁড়ার সাথে 1.5 কাপ পরিমাণ তালের রস ব্যবহার করেছি। এই পরিমাণে পিঠার জন্য ডো তৈরি করলে পিঠার ডোটা একদম সফট ও পারফেক্ট হবে। চালের গুঁড়াটা যেহেতু আমি ভেজে নিয়েছি, তার জন্য এটা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। ডোটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এই ডোটা ঠান্ডা হতে থাক, আর এদিকে আমরা একটা শিরা তৈরি করে নেব। তার জন্য চুলা একটা প্যানে দিয়ে দিচ্ছি 0.75 কাপ চিনি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি একটি এলাচ। এলাচটা আমি থেতো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি। এখন চিনির সাথে খুব ভালোভাবে পানি মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এই শিরাটা কিন্তু আমি খুব বেশি ঘন করব না। আজকে পিঠার জন্য আমি এই শিরাটা এক তারের একটা শিরা তৈরি করব। দেখতেই পাচ্ছেন শিরাটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন চুলাটা আমি বন্ধ করে একটা সাইডে এই শিরাটা আমি রেখে দেব। বন্ধুরা, ডোটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই ডোটা ভালোভাবে মথে একটা সফট do তৈরি করে নিতে হবে। পিঠার এই ডোটা যত সফট এবং মসৃণভাবে তৈরি করা যাবে, পিঠাগুলো দেখতে কিন্তু তত বেশি সুন্দর হবে। তালের পাকন পিঠা তৈরি করার জন্য আমাদের কিন্তু ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এই ডো থেকে অল্প একটু ডো নিয়ে ছোট্ট একটা বলের শেপ দিয়ে নেব। বন্ধুরা, এই বলটা কিন্তু খুব ভালোভাবে মসৃণভাবে তৈরি করে নিতে হবে, তাহলেই কিন্তু পিঠাগুলো অনেক বেশি সুন্দর হবে। দেখুন বন্ধুরা, আমার একটি বল তৈরি হয়ে গিয়েছে। এখন এভাবে আমি সবগুলো বল তৈরি করে নিব। দেখুন, সবগুলো বল আমার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি পিঠা তৈরির জন্য এরকম একটা ছাঁচ নিয়ে নিয়েছি। এখন একটি বল এই ছাঁচের মধ্যে দিয়ে আলতো হাতে প্রেস করে দিচ্ছি। তারপর উপরে একই রকম ছাঁচ দিয়ে আলতো হাতে চাপ দিয়ে নিব। দেখুন কি সুন্দর একটি পিঠা তৈরি হয়ে গিয়েছে। এখন এই ছাঁচ থেকে পিঠাটা আমি আলতো হাতে তুলে নিচ্ছি। একটি পিঠা তৈরি হয়ে গিয়েছে। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। বন্ধুরা, যারা নকশি পিঠা তৈরি করতে পারেন না, তারা কিন্তু এরকম সাজ দিয়ে খুব সহজে নকশি পিঠা তৈরি করে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো নকশি পিঠা তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো পিঠা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। এখন এই পিঠাগুলো আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এখন এই পিঠাগুলো আমি ভাজতে চলে যাব। তার জন্য চুলায় একটা প্যানে পরিমাপ মতো তেল দিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে এলে একে একে আমি তেলের মধ্যে পিঠা দিয়ে দিচ্ছি। কড়াইতে যতগুলো পিঠা ধরছে আমি ঠিক ততগুলো পিঠাই দিচ্ছি। বেশি পরিমাণে পিঠা একবারে দেওয়া যাবে না। এখন চুলার আঁচটা মাঝারি রেখে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেলে পিঠাগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এখন অপেক্ষা করছি পিঠাগুলোর মধ্যে সুন্দর একটা কালার আসা পর্যন্ত। দেখুন বন্ধুরা, পিঠার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। পিঠাগুলো আমি এর থেকে বেশি ভাজবো না। এখন একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে তেল ঝরিয়ে পিঠাগুলো তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিব। দেখুন বন্ধুরা, একইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এখন এই পিঠাগুলো আগে থেকে যে শিরা তৈরি করেছিলাম সেই শিরার মধ্যে একে একে গড়িয়ে নিতে হবে।
একটা চামচের সাহায্যে এখন পিঠাগুলো আমি উল্টে দিচ্ছি। পিঠাগুলো শিরার মধ্যে খুব বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, 1 মিনিটের মতো রেখে আমি পিঠাগুলো শিরা থেকে তুলে নিব। পিঠাগুলো এখন আমি পরিবেশন করেই দেখিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই সহজে তালের পাকন পিঠা বা নকশি পিঠা। তালের এই পাকন পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।